কিছু গল্প থাকে যা শুধু শোনা যায় না, অনুভব করতে হয়। কিছু গল্প থাকে যে একবার হৃদয়ে বাজলে আর কখনো থামে না। প্রিয় দর্শক, স্বাগত স্বাগত জানাচ্ছি munshir kontho golpo চ্যানেলে। আমি মুন্সি আলিম, আপনাদের গল্পের একান্ত সঙ্গী। আজও থাকছে আপনাদের জন্য নতুন চমক। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক অনন্য সৃষ্টি।
আজ থাকছে ঈশপের সেই বিখ্যাত গল্প। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমি নেকড়ে বাঘ ও ছাগল ছানার কথা বলছি। এই গল্পটি পরতে পরতে রয়েছে টুইস্ট একদম। তবে দেরি কেন, চলুন না চলে যাওয়া যাক এসবের গল্পের সেই অনিন্দ্য ভুবনে। শুরু হচ্ছে গল্পটি। এক যে ছিল ছাগল ছানা, ভীষণ দুরন্ত, খেলতে ব্যস্ত, আবার দুষ্টু কম নয়। তবে আর যাই হোক বুদ্ধি রাখে। সারাদিন ধরে সে নরম নরম সবুজ ঘাসে, ওই যে ছাওয়া, মাঠে ঘাটে বনে জঙ্গলে বিভিন্ন জায়গায় সে চড়ে বেড়ায় আর আপন মনে খুশিতে মেতে ওঠে। একদিন এরকমই ঘাস জমিতে মনের খুশিতে চড়ে বেরিয়ে স্বাদ মিটিয়ে কচি ঘাস চিবিয়ে তিরিং বিরিং নাচতে নাচতে ছাগলছানা পৌঁছে গেল এক পাহাড়ের একেবারে চূড়ায় আর দাঁড়িয়ে পড়ল একেবারে কিনারা ঘেঁষে। তখন সে একটু সাবধানে চারপাশটা দেখল। ও বাবা, কি বিপদ! আশেপাশে আর একটা প্রাণীও নেই, মাই বা কোথায় চড়ছে? সে তো নিজের মনে খেলতে খেলতে সব চেনা মুখ ছেড়ে একা এত দূর চলে এসেছে। এখন কি হবে? ছাগল চেঁচিয়ে কাঁদতে যাচ্ছিল। ঠিক তখনই নিচের উপত্যকা থেকে হঠাৎ একটা আওয়াজ ভেসে এল।
ও বাছা, ও বাছা ছাগল ছানা, এই যে আমি এইদিকে, শোনো। আচ্ছা, পাহাড়ের কিনারা ঘেঁষে এমন করে দাঁড়িও না তুমি। এই যে, এই যে আমি এইদিকে। শোনো, যদি ওখান থেকে ঠ্যাং ফসকে পড়ো, হাড় গোড় কিন্তু একেবারে ছাতু হয়ে যাবে।
ছাগলছানা ভয়ে ভয়ে নিচের দিকে তাকিয়ে দেখে উপত্যকায় দাঁড়িয়ে একটা হিংস্র নেকড়ে। ছাগলছানা ভাবল,
নেকড়ে তো আমাদের বড় শত্রু, ওর আবার আমার উপর এত দরদ কিসের?
নেকড়ে আবার যথাসাধ্য সুরটা মিহি করে ডাকল।
পাহাড়ের অন্য দিক দিয়ে নেমে এসো না বাছা। এই দেখো না, এখানে কত কচি কচি দুর্বা ঘাস। চলে এসো, কচি কচি নরম ঘাস দিয়ে খাসা ভোজ হবে, আরাম করে খাবে, মজাই মজা, সবুজ ঘাস, সেই মজা হবে।
ছাগলছানার কান দুটো খাড়া হলো। মনে মনে জল্পনা কল্পনা ভীষণভাবে চলতে লাগলো তার ভেতরে। একের পর এক ভাবনা করেই চলছে।
এখানে পাহাড়ের উপরও তো দিব্যি মখমলে মোলায়েম ঘাসের মেলা, তবে সে নিচে যাচ্ছে কেন? নেকড়েটার মতলব তো ভালো নয়।
আসলে আমার মতো কচি ছাগল ছানা দেখে ওর জিভে পানি এসেছে। ওরই বুঝ খাবার ফন্দি। বুঝতে পেরেছি।
পাহাড়ের চূড়ায় একদম কিনারায় দাঁড়িয়ে ছাগল ছানা মিহি সুরে বলল,
ভাই নেকড়ে, এখানেও কচি ঘাসের ছড়াছড়ি, তাহলে তুমি কেন উপরে উঠে আসছো না? দিব্যি নরম ঘাস চিবাতে পারবে। এই যে দেখো।
নেকড়ে উত্তর দিল,
ভাই ছাগলু, আমরা তো ওসব খাই না রে ভাই, খাই খালি অন্য জীবদের মাংস। তাছাড়া আমি এখন খাড়া পাহাড় দিয়ে উঠবো কি করে বলো? তুমি বরং চটপট নিচে নেমে এসো। দেখো না আমি তোমাকে কত ভালো জিনিস খাওয়াবো।
ছাগল ছানা মুচকি হেসে জবাব দিল,
কিছু মনে করো না নেকড়ে ভাইয়া, বড় যে আমাকে লোভ দেখাচ্ছ। আমাকে কি বোকা পেয়েছো নাকি? আমি ছোট্ট বটে, কিন্তু বুদ্ধি রাখি। তাছাড়া আমি অনেক দিন বেঁচে থাকতে চাই। জীবনে আমার কত কিছু করার আছে। তোমার খপ্পরে গিয়ে পড়তে আমি মোটেও রাজি নই। বুঝলে বাছাধন, তাই টাটা টাটা।
অগত্যা কি আর করা, দীর্ঘশ্বাস ফেলে নেকড়ে বাঘকে পথ দেখতে হলো।
গল্পের নীতি কথা বা সার কথা হল, দুষ্ট লোকের মিষ্টি কথায় কান দিতে নেই। প্রিয় গল্পপ্রেমী বন্ধুরা, কেমন লাগলো গল্পটি? লিখুন না আমাদের মন্তব্য জানালায়। এছাড়াও আপনারা যদি নতুন কোনো গল্প শুনতে চান সেসব সম্পর্কেও অনায়াসে লিখতে পারবেন আমাদের মন্তব্য জানালায় বা কমেন্ট অপশনে। তো আজকে এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো গল্প নিয়ে। তো তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার প্রতি রইল নিরন্তর শুভকামনা। ধন্যবাদ সবাইকে।